আপনি যদি আপনার কষ্ট অর্জিত টাকা দিয়ে একটা ভালো মানের পাওয়ার টিলার কিনতে যান, ইনশাল্লাহ চলে আসবেন ঢাকা নবাবপুর মুনতাহা পাওয়ারে। আমাদের এখানে আসলে ছোট সবজি জমি থেকে শুরু করে ধানের জমি, কাদার জমি এবং হাট জমি, যেগুলি সাইফিং ডলফিং দিয়ে একান্তভাবে চাষ করতে হয়, ওই সব জমির সকল কাজ করতে পারবেন এসব ডিজেল বড় টিলারের মাধ্যমে।
তো দর্শক, যারা মিনি পাওয়ার টিলার কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটা। অনেকে অনেক বিজ্ঞাপন দেখেন, বলেন যে ভাই কেমন টিলার নেব, কোথা থেকে নেব, কীভাবে নেব। এজন্য মূলত এই প্রতিষ্ঠানে আসা, কারণ এখানে আসলে আপনি নিজে দেখে পছন্দ করে তারপর প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও রয়েছে আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে পছন্দ করে আপনি প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে মূল্য পরিশোধ।
তারপর মূলত নিতে পারবেন। জি,
তো শুরুতে আমাদের একটু ঠিকানাটা বলে দেবেন আপনাদের।
আমাদের ঠিকানা হলো Dhaka Nawabpur Noor electric market, UCB ব্যাংকের পাশে নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
তো এখানে তো দেখতে পাচ্ছি ভাই অসংখ্য মডেলের মধ্যে আছে, যেমন যদি কেউ চায় যে ছোট মডেলের মধ্যে, ছোটোর মধ্যে আছে, একটু বড় সাইজ, তার থেকেও যদি একটু হেভি কাজের জন্য, মানে আপনাদের কাছে আসলে সকল সাইজের পেয়ে যাবে।
ইনশাল্লাহ আমাদের দোকানটা, আমাদের শোরুম হলো একটা কৃষি জমির উপর বেস করে। আপনার যত ধরনের মেশিনারি দরকার সব আমাদের কাছে পাবেন। মিনি টিলার এর মধ্যে শুরু করতে গেলে যে আপনার সবজি বাগানের থেকে শুরু করে আপনার যদি সবজি বাগান এবং এর উপরে যদি আপনার পেঁপে বাগান থাকে বা ধানের জমি থাকে, ধানের জমিতে চাষ করতে পারেন। এবং এক্সট্রিম লেভেলের হেভি জমি থাকলে, লাল মাটিওয়ালা জমি থাকলে এসব দিয়ে আপনি চাষ করতে পারবেন।
ওকে, তো দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে দর্শক, আমরা যে ভিডিওটা দেখাচ্ছি আপনি সম্পূর্ণ ভিডিওতে দেখবেন, তারপরে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই।
আর আমরা এক এক করে মডেলগুলো দেখিয়ে দেবো, প্রাইস সম্পর্কে ধারণা দেবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো আমরা শুরুতে কোন মেশিনটা দেখব?
ভাই, আমরা শুরুতে এই টিলারের মধ্যে যেটা সব থেকে ছোট, সব থেকে ছোটোর মধ্যে একটু হেভি।
সব থেকে ছোট।
আমি আগে বলে রাখি, এইসব মেশিন আপনি চাইলে, এই ছোট মেশিনটা আপনি চাইলে কাদা জমিতে চাষ করতে পারবেন না।
আচ্ছা,
এটা শুকনো জমি এবং সবজি জমি, যে কোনো আদর্শ সবজি জমি, রবি ফসল যা করেন এই ইঞ্জিন দিয়ে করতে পারবেন। এটা সাইজটা হবে হলো এই ফাল থেকে এই ফাল পর্যন্ত 18 ইঞ্চি একটা বেডের মাঝখান দিয়ে চাইলেও আপনি চাষ করতে পারবেন।
ওকে,
এবং কৃষক ভাইদের জন্য একটু সুবিধা, এইটা আপনি যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, একাই একাই ক্যারি করতে পারবেন।
একাই হালকা কিন্তু একটা হেভি মেশিন।
জি, হালকা একটা হেভি মেশিন, ওজন আছে হলো 35 থেকে 40 কেজি।
আচ্ছা,
এবং এই মেশিনের মধ্যে একটু সুবিধা ভাই, আপনার এই যুগে যে পরিমাণ লেবার কস্টিং বাড়তেছে, অনেকটা লেবার কস্টিং বাড়তেছে, এই কারণে মানুষ কৃষি ইয়ার থেকে, ফসলি জমি থেকে সরে আসতেছে, অন্য কোনো ব্যবসায় মন দিতেছে।
কি সুবিধা ভাই? জি
কিন্তু বাংলাদেশে আপনি যদি চান ফসল করে খাবেন, ইনশাল্লাহ আপনি অনেক লাভবান হতে পারবেন শুধুমাত্র লেবার কস্টিং বাঁচানোর পরে।
জি,
এই লেবার কস্টিং আপনি কিভাবে বাঁচাবেন? এই একটা মেশিন দিয়ে চাইলে আপনি চাষ দিলেন, এবং আপনার মেশিন আছে যেহেতু নিড়ানি দেওয়ার জন্য কোনো কামলা দরকার নাই আর, ইনশাল্লাহ আপনি নিজেই কামলা, আপনার নিজের মেশিন দিয়ে আপনি নিড়ানি দিবেন এই নিড়ানি সেট আপটা ব্যবহার করে।
চার্জ দেওয়া যাবে, আর দরকার নেই, নিজে নিড়ানি। আচ্ছা,
এবং এর পরবর্তীতে আপনি যদি চান মেশিনটাকে দিয়ে আপনি একবার মাটিটা পাউডার করে ফেলবেন, তাদের জন্য এই সেট আপটা থাকবে।
জি, ওকে,
এবং অবশেষে যদি আপনি চান একটু বেড করবেন, এই যে বেডের ফালটা, জি বেডের ফালটা আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
বেড করা যাবে।
এই একটা মেশিনের মধ্যে এই একটা সেট আপ, এই একটা সেট আপ, এই যে নিড়ানি সেট আপ তিনটা, এবং মেশিনের সাথে লাগানো আছে একটা, এই চারটা সেট আপ দিয়ে এই মেশিনটার দাম পড়বে মুনতাহা পাওয়ারে আসলে মাত্র 37,000 টাকা।
চারটা, মাত্র 37,000,
37,000 টাকা ইনশাল্লাহ। আপনি আসলে এটা আমি দেখায় দিব, চালায় চুলায় দেখায় দিব, অনেক সহজ। এখান দিয়ে ধরলে টান দিলে স্টার্ট হয়ে যাবে। আমি জি অবশ্যই আমি ভিডিওতে দেখায় দিব আপনাকে।
এক টানে আপনার স্টার্ট হয়ে যাবে। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 1 লিটার তেলে কতটুকু আমি চাষ করতে পারবো?
1 লিটার তেলে 1.5 ঘন্টায় 3 বিঘা জমি চাষ করতে পারবেন।
1.5 ঘন্টায় 3 বিঘা জমি চাষ করা সম্ভব।
জি
তাহলে দেখা গেছে আমার অনেক টাকা সাশ্রয় হয়ে যাবে। আপনার চাষের জন্য, নিড়ানির জন্য যে আপনার লেবার কস্টিং, সেটা আর লাগবে না,
লেবার কস্টিং অনেকটা কমে যাবে ভাই, লেবার কস্টিং অনেক কমে যাবে। আপনি 2টা টাকা ইনশাল্লাহ এই কৃষি জমির উপর চাষ করে পেয়ে যাবেন। এই দেখবেন ভাই একটানে স্টার্ট হয়ে যাবে,
একদম ইজিলি স্মুথলি স্টার্ট হয়ে গেছে।
মেশিন চলতেছে, বন্ধ হয় নাই, কিন্তু ফাল ঘুরবে না আপনি যে পর্যন্ত মেশিনের কমান্ড না দিতেছেন, মেশিন বন্ধ।
ওকে,
অনেকটা সহজ এবং সহজলভ্য, আপনি মেশিনটা ছোট একটা বাচ্চাও চালাতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
যে কেউ চাইলে এটা ইউজ করতে পারবে। এরপরে আমরা কোন মেশিনটা দেখব?
বা এরপর দেখা আমার সর্বকালের সবচেয়ে বেশি ব্যবহৃত এবং আমরা বিক্রি করছি এই একটা 7 ঘোড়া ইঞ্জিন,
মানে সব থেকে বেশি বিক্রিত,
সবচেয়ে বেশি বিক্রিত একটা মেশিন, যে মেশিন দিয়ে আপনি চাইলে চাষ করতে পারতেছেন। এবং যদি আপনি পরবর্তীকালীন যদি একটা পাম্প লাগান এখানে পানিও তুলতে পারবেন, এবং যে ধান কাটার মেশিন যদি আপনার থাকে অথবা যদি আপনি কিনে লাগান, এখানে লাগা আপনি ধানও কাটতে পারবেন একটা মেশিন দিয়ে।
ধানও কাটা যাবে,
জি, এবং সবচেয়ে মজার বিষয়, আপনার এখন 2-2.5 লাখ টাকা খরচ করে একটা বড় ডলফিন বা সাইফিং মেশিন কিনতে হবে না। এরকম একটা 7 ঘোড়া একটা মেশিন যার ফলা থাকবে মাত্র 32টা।
32টা ফলা থাকবে।
32টা ফলা দিয়ে আপনি কাদা জমি বলেন, শুকনা জমি বলেন, ঘেরের জমি বলেন, যে কোনো জায়গার জমি আপনি এটা দিয়ে চাষ করতে পারবেন।
আচ্ছা, তো এটা হচ্ছে কত হর্স পাওয়ার?
এটা 7 হর্স পাওয়ার 170 মডেল, 170 মডেল ভাই।
170 মডেল, 170 মডেল। এই যে সামনে দেখতে পাচ্ছি, এটা কি চাকা থাকবে সাথে
ভাই এই যে এই চাকা দিয়ে এবার মজার একটা অফার দিব ইনশাল্লাহ। কিন্তু কিছু কিছু ব্যবসায়ী আছে যারা ওই অফার বলে 1 মাসের জন্য, 10 দিনের জন্য, সীমিত সময়ের জন্য। আমাদের এমন কোনো সিস্টেম নাই ইনশাল্লাহ। ব্যবসা যতদিন করতেছি মাল হাতে থাকবে ইনশাল্লাহ, অফার সারা জীবনের জন্য, সারা জীবনের জন্য।
সারা জীবনের জন্য?
আমরা এই মেশিনটার মধ্যে কি কি দিচ্ছি ভাই একটু দেখে নেন।
ওকে,
এই যে এক সেট এরকম দুইটা, এই যে একটা, এই যে একটা লোহার চাকা দিচ্ছি, এবং এর পাশাপাশি এই যে টায়ারের চাকা দিচ্ছি, টায়ারের চাকা দিচ্ছি, এর পাশাপাশি দিচ্ছি হলো 32টা ফাল, 32টা ফাল পাইছেন ভাই এই সকল কিছু দিয়ে।
লোহার চাকা, টায়ারের চাকা থাকবে, 32টা ফাল। ওকে, সাথে থাকবে
এবং অবশ্যই একটা বেডের ফাল পাবেন, বেডের ফাল পাবেন ইনশাল্লাহ।
বেডের ফাল থাকবে,
এই মেশিনের দাম পড়বে হলো 50,000 টাকা, 50,000 টাকা ইনশাল্লাহ এটা পেয়ে যাবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
মাত্র 50,000। আচ্ছা, মাত্র 50,000 টাকায় এত সুন্দর একটা মেশিন পাচ্ছেন, যেটা দিয়ে আপনি 4-5টা কাজ করতে পারবেন।
ভাই আপনি যদি ট্রলি টানেন, এই যে ট্রলির চাকা লাগানো আছে, কাদাতে মেশিনটা দিয়ে মই দিবেন, কাদাতে চাষ করবেন, তখন এই কাদার চাকা, লোহার চাকা লাগাই নেবেন এবং পরবর্তীকালীন যদি চাষ দিবেন যে কোনো জায়গায় কাদা শুকনায়
জি, আচ্ছা, শক্ত জায়গা, নরম জায়গা, যে কোনো জায়গায় চার্জ দিবেন, এটা ব্যবহার করা যাবে।
32টা ফাল দিয়ে এই মাল এই সকল সেট দিয়ে মাত্র 50,000 টাকায় মুনতাহা পাওয়ার ঢাকা নবাবপুর আসলে পেয়ে যাবে।
ভাই এর থেকে একটু হেভি মেশিন দরকার,
ভাই এর থেকে হেভি মেশিন যদি আপনি নিতে হয় তাহলে ইনশাল্লাহ আপনি 10 গোড়া ইঞ্জিনগুলি নিতে পারেন।
10 ঘোড়া।
এই 10 গোড়া ইঞ্জিন, এখানে আমি দুটা ইঞ্জিনই রাখছি পাশাপাশি। এইটা হলো 10 গোড়া একটা ইঞ্জিন, এইটা হলো একটা 10 গোড়া ইঞ্জিন।
আচ্ছা,
এবং এই 10 গোড়ার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য পাবেন আপনি, অনেক ডিফারেন্স লাগতেছে ভাই।
দেখতেই একটা ডিফারেন্স লাগতেছে,
এটার কালারটাও দেখেন, লালের মধ্যে একটু ম্যাট করছে, কিন্তু মানে এই প্রোডাক্ট মেশিনটা আপনি ঢাকা শহরে বা বিভিন্ন বা বাংলাদেশের যে কোনো জায়গায় এই সাইজটা আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল পাওয়া যায়,
আমাদের ভাষায় এটা হলো একটা local machine, local machine, local 10 ঘোড়া।
local machine. আচ্ছা,
এখানে লেখা আছে 186 FA model.
FA model.
এরা দেখলে মনে হইব যে কেউ মনে হয় বানায় আনছে, নিজের হাত দিয়ে কাইটটা আনছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই যে এই ব্র্যান্ডের, আমাদের নিজস্ব ব্র্যান্ডের মেশিন 186 FA model, একটু জুম করে দেখাবেন যদি পারেন। একবারে পুরো একবারে কম্পোজ করা ইঞ্জিনের, original chassis number, original chassis number থাকবেন।
ইঞ্জিনের উপরে কম্পোজ করা। okay,
এবং সব থেকে মজার বিষয় হলো যে এটা ইঞ্জিনের সাইজটা দেখেন আর এটার ইঞ্জিনের সাইজটা দেখেন, এবং এটার যে ক্যাপাসিটি কত বেশি এটা প্রমাণ করবে হলো এই যে একজোড়া চাকা।
বিশাল বড় ইঞ্জিন, ছোট একটা ইঞ্জিন, চাকা দেখা যাচ্ছে পাশাপাশি রাখা আছে, আপনি ডিটেল পার্থক্যটা আসলে নিজের চোখেই দেখতে পাচ্ছেন, কোনটা ছোট কোনটা বড় বা কেমন কার ক্যাপাসিটি আছে।
এটা হলো নর্মাল যে কোনো জায়গায় আপনি মেশিন কিনবেন 410 মডেলের চাকা আপনাকে ধরায় দিবে, কিন্তু মুনতাহা পাওয়ারে আসলে ইনশাল্লাহ এতটুকু অন্তত কৃষক ভাইদের জন্য করতে পারবো, যতটুকু ভালো ইনশাল্লাহ দিয়ে দিব।
ওকে
512 মডেলের এক সেট চাকা পেয়ে যাবেন, মেশিন পাবেন, 40টা ফাল পাবেন।
ওকে,
এবং সব থেকে মজার বিষয় হলো এগুলি অনেক ইজিলি ভাবে চলে আসবে, অনেক ইজিলি ভাবে এক টান দিলে স্টার্ট হয়ে যাবে।
অনেক ইজিলি ভাবে। ওকে,
ডিজেল ইঞ্জিন, 1 বছরের ইঞ্জিনে গ্যারান্টি থাকবে।
1 বছরের
এই ইঞ্জিন যে ধরছি আমি, এটা হলো ইঞ্জিন, এই ইঞ্জিন পুরো আমি পুরো হাত দিয়ে বের পাইতেছি না, এত বড় ইঞ্জিনটা 1 বছরের ইঞ্জিনের গ্যারান্টি, সকল পার্টসের গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ইঞ্জিন। আচ্ছা, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইস পড়বে কত টাকা?
ভাই এটার প্রাইস পড়বে হলো 80,000 টাকা, 80,000 টাকা ইনশাল্লাহ।
80,000 টাকা। তো দাদা এছাড়াও তো অন্যান্য অনেক কৃষি মেশিনারিজ রয়েছে,
ভাই এছাড়াও ইনশাল্লাহ আমাদের কাছে আসলে এই যে অনেক ধরনের আপনি ধান কাটার মেশিন পাবেন এবং স্পিড বোটের ইঞ্জিন আছে আমাদের কাছে, স্প্রে মেশিন আছে আমাদের কাছে, এই যে পাওয়ার স্প্রে আছে, ফগার মেশিন আছে, যে কোনো জায়গায় ফগিং করতে পারেন, বাসা বাড়ির জন্যও আছে এবং এর পাশাপাশি ইন্ডাস্ট্রি ফগারও আছে বড়গুলো, এবং গাছ কাটার মেশিন চেনসো পর্যন্ত আছে আমাদের কাছে।
ধান কাটা ঘাস কাটা মেশিন। আচ্ছা, স্প্রে মেশিন রয়েছে, পাওয়ার স্প্রে। আচ্ছা, চেঞ্জ পর্যন্ত আপনাদের কাছে আসলে। তো শেষবার মতো আমাদের একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর, গুলিস্তানের পাশে, নবাবপুরের শুরুতে নূর মার্কেট, ইউসিবি ব্যাংকের পাশে নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম মুনতাহা পাওয়ার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসবেন, কোনো দালাল ধরে আসবেন না। এবং কাস্টমারদের বোঝার স্বার্থে একটু বলে দেই, আমাদের শোরুম শুধুমাত্র ঢাকা নবাবপুরে আছে, অন্য কোনো জায়গায় আমাদের কোনো শোরুম নাই। কেউ যদি ভুল বোঝায় প্রতারণার ফাঁদে পড়বেন না।